প্রিয় দর্শক, রাজশাহীর সাবেক এসআই এবং ব্যবসায়ীর স্ত্রীর সঙ্গে একটা ভাইরাল ফোন আলাপ ফাঁস হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। নিশ্চয় থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই বিষয়টা কতটুকু বাস্তব। চলুন প্রিয় দর্শক, কথা না বেরিয়ে সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা শুনবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
1-1.5 ঘন্টায় ভালো লাগে না, লং টাইম ভালো লাগে।
তাহলে তো এই জন্যই তো আমার পিছে পড়ে আছো তুমি, আমি তো লং টাইম দিতে পারি।
এই জন্যই তো এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম। আপনার বন্ধুর সাথে আপনি লং টাইম খেলাধুলা করতে পারেন।
তাহলে তুমি
আপনার বন্ধুর চাইতে, আপনি তো আপনার বন্ধুর চাইতে অনেক লম্বা, আপনার বন্ধু তো খাড়া, কারণ হ্যাঁ বেশিক্ষণ পারে না।
তাহলে আজকে আসবো তো নাকি তোমার বাসায়?
হ্যাঁ, আমিও তো মনে মনে অনেক মিস করছি। হ্যালো নাহিদ ভাই, কি অবস্থা?
এই তো ভালো, কি করো তুমি?
এই যে ছেলে মেয়েদের স্কুলে পাঠাইলাম, ওদের পৌঁছায় দিয়ে বাসায় বসে আছি।
বাসায় একা একা?
হ্যাঁ, শুধু একা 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 দিন গুনি।
আর তুমি এদিকে বাসায় বসে আছো আর আমি তোমাকে অনেক মিস করতেছি।
কিভাবে মিস করছেন?
ওই যে আগে যেভাবে মিস করতাম ওভাবেই।
চলে আসেন।
তোমার বাসা কি ফাঁকা আছে?
বাসা তো সবসময় ফাঁকা আছে, শুধু আমি থাকি। কেন, আপনার কাজ নেই এখন?
তোমার
বিজি আছেন না?
আমার বন্ধু কোথায়?
আপনার বন্ধু তো অফিসে ডিউটিতে চলে গেছে সকালে।
ডিউটিতে চলে গেছে, আমি তো ডিউটিতে যাই নাই।
কোথায় আপনি?
আমি তো এখন কোয়ার্টারে আছি।
কেন আপনি আজকে অফিসে যাবেন না?
না, আজকে আমার অফ ডে আছে।
আপনার বন্ধু তো চলে গেল, ওনার ডিউটি আছে।
ওর ডিউটি আছে, আমার তো ডিউটি নেই।
কোথাও যাবেন? প্রোগ্রাম আছে?
অত প্রোগ্রাম একটাই, কাজ না থাকলে তোমার সাথে আসি তোমার বাগানে।
ম্যাডাম ম্যাডাম কোথায়?
ম্যাডাম কি কি আর ভালো লাগে, চোখে এখন তোমার ছবি ভাসে।
চোখে সর্ষে ফুল?
সরিষা ফুল না, তোমার ছবি।
তাই?
হ্যাঁ, চোখ
আমার বাগানে ফুল তো সবসময় ফুটে থাকে।
চোখ বন্ধ করলে তোমার বাগানের আপেল কমলাগুলো খালি চোখে ভাসে ওঠে।
ভালো তো, এগুলো অনেক ভালো, চোখের জন্য অনেক ভালো উপকার।
হুম। তো তোমার বাগানের যে আপেল কমলাগুলো, এগুলো তো আমার বন্ধু খেয়ে শেষ করতে পারে না, আমার খেতে হয়।
সুন্দর সুন্দর জিনিস দেখতে পান। না, অ্যাকচুয়ালি পারে না। আপনার বন্ধু আপনি দুজনেই তো খান, তাই না? প্রতিনিয়ত তো খাওয়া দাওয়া করেন, তারপরে তো ফলগুলো ভালোই থাকে। কেন ভালো থাকে বলেন?
হুম, এটাই তো পুলিশে চাকরি করি সময়, তোমার হাজবেন্ডও তো বেশি সময় পায় না।
হুম, না, তারপরেও দুইজনা তো নিয়ম মাফিক করেই খাওয়া দাওয়া করছেন।
হুম। নিয়ম মাফিক খাওয়া দাওয়া কি? আজকে তো তোমাকে অনেক মনে পড়তেছে, কি আসা যাবে নাকি বাসায়?
কয়টার সময় আসবেন?
তুমি যখন বলবা।
হ্যাঁ, এখন ফিরে আছি। তারপরে দুপুরে হালকা একটু কাজ আছে, রান্না বাড়া। দেখ সমস্যা নেই, আসলে আসতে পারেন।
কাজ করলে তো বেশি সময় লাগবে না, 1-1.5 ঘন্টা হলেই চলবে।
হ্যাঁ, 1-1.5 ঘন্টায় কি হয়
1-1.5 ঘন্টা তোমার হয় না, আর বেশি সময় লাগে।
জানেন এটা, জানেন না?
আমার বন্ধু কেমন সময় দিতে পারে তোমাকে?
ওরকমই
1 ঘন্টা।
1-1.5 ঘন্টায় ভালো লাগে না, লং টাইম ভালো লাগে।
তাহলে তো এই জন্যই তো আমার পিছিয়ে পড়ে আছো তুমি, আমি তো লং টাইম দিতে পারি।
এই জন্যই তো এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আপনার বন্ধুর সাথে আপনি লং টাইম খেলাধুলা করতে পারেন।
হুম। তুমি
আপনার বন্ধু চাইতে, আপনি তো আপনার বন্ধুর চাইতে অনেক লম্বা, কারণ হ্যাঁ বেশিক্ষণ পারে না, খাটো মোটা মানুষ পারে না ভালো।
ওই তুমি একা একা কোয়ার্টারের ভিতরে থাকো কিভাবে?
ওইভাবেই যখন মন চায় আপনার বন্ধুর সঙ্গে কথা বলি, আপনার সঙ্গে কথা বলি, এইভাবে আর কি দিন কেটে যায়। তারপরে ছেলে মেয়েদের গুছাই দেওয়া, ওদের আবার সঠিক টাইমে বাসায় নিয়ে আসতে হয়, এমনিভাবে টাইম চলে যায়।
তো আজকে আসবো তো নাকি তোমার বাসায়?
হ্যাঁ, আমিও তো মনে মনে অনেক মিস করছি যে আসলে একলা ভালো লাগে না। আমার ক্লোজ কোনো বন্ধু নাই তার সঙ্গে কথা বলবো, শুধু আপনি।
একলা। হুম।
তারপরে আপনি কাজে বিজি থাকেন, সময় মতো কথা বলতে পারেন না, সময় মতো আসতে পারেন না, মানে আমার খারাপ লাগে।
তো পুলিশের চাকরি তো বুঝছোই তো, তোমার হাজবেন্ড তো যেরকম আমিও তো এরকম, একসাথে তো জব করি।
হুম। তারপরে এটা অনেক ভালো লাগে যে যখন ছুটিতে থাকেন ম্যাডামকে সময় না দিয়ে আমাকে অনেক সময় দেন, এটা অনেক ভালো লাগে।
তো তোমার ম্যাডামকে তো আর ভালো লাগে না, কিভাবে সময় দেবো ওকে?
কেন, ম্যাডামের চেহারা তো দেখতে অনেক সুন্দর, ম্যাডামের বয়স কম, সেম আমার মতোই, ভালো লাগে না কেন?
ওই ঘরের খাবারের থেকে বাইরের খাবার বেশি দামি, সেটা জানো না তুমি।
হুম।
তারপরেও তোমার খাবারগুলো ভালো লাগে।
তাই আসলে ওই কথা একটাই, ঘর থেকে বাহিরটাই ভালো লাগে।
হুম। তোমার যেরকম তোমার হাজবেন্ডের খাবার ভালো লাগে না, সেই জন্য সেরকমই তো আমারও তো আমার ওয়াইফের খাবার ভালো লাগে।
যাই হোক। হুম। না, আমার তো মনে করেন আমার হাজবেন্ড মানে মানে খেলাধুলায় পারফেক্ট না, একটু কাজ করলেই হাঁপাই যায়, তখন আমাকেই করতে হয়, এই জন্যই ভালো লাগে না।
ও, একটু কাজ করলেই হাঁপায় যায়।
হুম, এই জন্যই ভালো লাগে না, কারণ ইচ্ছাটা তারই বেশি, কিন্তু কাজ করতে হয় আমার, এটা ভালো লাগে বলেন?
তাই বলো। তোমার সাথে তো অনেকদিন যাবতই খেলাধুলা হয়, কিন্তু শুনতেছি তোমার হাজবেন্ড নাকি এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাবে, তারপর কেমনি?
কে বললো?
ওই শুনছি কিছুদিন আগে বলছে যে এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাবে, কুমিল্লার দিকে চলে যাবে।
আরে এইগুলো তো আমি জানি না, এগুলো আপনি জানেন। আর গেলেও আপনার আমার সম্পর্ক তো ঠিকই থাকবে, আপনি আমার কাছে চলে যাবেন যখন ছুটি পাবেন।
সম্পর্ক থাকলে কি আর খেলাধুলা তো আর হবে না তোমার সাথে।
হবে, কেন হবে না, অবশ্যই হবে। মনে টান থাকলে,
খেলাধুলা করতে গেলে তো কাছাকাছি থাকতে হয়, পাশাপাশি থাকতে হয়।
মনে মনে যদি টান থাকে, সাত সমুদ্রে পাড়ি দিয়ে যাওয়া যায়, আসমান জমিন পাড়ি দিয়ে তার কাছে পৌঁছানো যায়।
মনের টান তো আছেই, কিন্তু তোমাকে তো পাবো না, তুমি চলে যাবো সেই কুমিল্লা।
কেন, আমিও তো আপনাকে অনেক ভালোবাসি, আমাদের ভালোবাসার টানে আমি প্রয়োজনে চলে আসবো, অন্য কোথাও ঘুরতে যাওয়ার কথা বলে চলে আসবো। আপনি যখন ছুটি পাবেন তখন চলে আসবেন, আগের মতো আবার আপনার টাইম পাস করবো।
ভালোবাসা কিসের? তুমি তোমার চাহিদা মেটাও, আমি আমার চাহিদা মেটাই, এটাই তো। এটার নাম কি ভালোবাসা নাকি?
তারপরে ভালোবাসা, ভালো লাগা ভালোবাসা না থাকলে কি এগুলো করা যায়?
না, সেটা তো ঠিকই বলছো। কিন্তু
আর শুধু ভালো লাগে বলেই তো এগুলো না, তারপরেও আপনি তো আমাকে অনেক ফলো করেন, অনেক হেল্প করেন অনেক কিছু দিয়ে।
তো আজকে কি কোনো নতুন ভিডিও টিডিও আছে নাকি? তুমি তো ভিডিও রাখো, বলো যে এই ভিডিওর মডেলে করতে হবে।
ভিডিও তো মানে সবসময় তো নেটে থাকি, নেটে সার্চ করলে তো চলে আসবে।
কি তোমার ফেভারিট কোনো ভিডিও আছে?
এবারে ভিডিও আপনি যতক্ষণ টাইম লাগবে আপনার বাসায় পৌঁছাতে ততক্ষণ আমি ভিডিও অলরেডি রেডি করব।
তাই
হুম, আসতে কতক্ষণ লাগবে?
তুমি, হ্যাঁ, তুমি যে এত, তোমার যে এত চাহিদা সেটা কি তোমার হাজবেন্ড জানে?
মোটেই না, আমার হাজবেন্ড কিছুই জানে না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
তাহলে হাজবেন্ডকে জানাও না কেন?
জানালে সমস্যা না, একই জায়গায় আপনারা চাকরি করেন, আপনারা দুই বন্ধু ক্লোজ, তার ভিতর আপনি আমার স্বামীর ফ্রেন্ড, আপনার সঙ্গে আমি খেলাধুলা করি, এগুলো আমার হাজবেন্ড জানতে পারলে সম্পর্কটা অন্যরকম হয়ে যাবে না?
না, খেলাধুলার কথা তো আমি বলতেছি না, যে তোমার যে চাহিদা বেশি এটা কি তোমার হাজবেন্ড জানে কিনা?
আমি আসলে সেটা বলতে পারি না। আমার চাহিদা আমি আপনাকে দিয়ে পূরণ করি, এতটুকুই আমার ভালো লাগে তাই। কিন্তু আমার হাজবেন্ডকে কখনো আমি বলি না, এমনিভাবে বলি যে তুমি খেলা করতে আসো আমার সঙ্গে, তুমি নিজেই হাঁপাই যাও, আমাকে সব করতে হয়, তাহলে খেলা করতে হবে না তোমাকে, এইভাবে বলি আর কি।
তখন তোমার হাজবেন্ড কি বলে?
বলে কি সমস্যা নেই, তুমি করো, তুমিও মজা পাইবা আমিও পাইবো,
হুম।
এগুলো বলে।
তুমি যে এখন তো তোমার দুই সন্তান, তারপরে তো তোমার চেহারা আসলে অনেক সুন্দর, কেমনে কি?
আসলে কি কোনো টেনশন করি না, সঠিক সময় মনে চাপ আপনার দিয়ে পূরণ করি, আমার হাজবেন্ডকে দিয়ে পূরণ করি, তারপরে যখন যা প্রয়োজন তো আমি দুই দিক থেকে পাই। আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা নাই, এই কারণে আমি এত ভালো ভালো থাকি আর কি।
যাই হোক, শোনো,
আর আপনার মতো একজন ফ্রেন্ড যদি পাশে থাকে আর কি টেনশন থাকে বলেন?
হ্যাঁ, খেলাধুলা করার বন্ধু।
এইটাই তো সবচেয়ে বড় কিছু, মনের শান্তি মানে তো অনেক কিছু, বিশাল জিনিস মনের শান্তি মানে।
আমি তো সবসময় তোমার সাথে খেলাধুলা করতে পারি না, মাঝে মাঝে এই সপ্তাহে এক দুই দিন হয় খেলাধুলা। তারপরে কি তোমার এক দুই দিনে কি
আর মানে প্রতিনিয়ত হলে ভালো হয়।
প্রতিনিয়ত হয়তো তোমার হাজবেন্ডকে বলছিলাম যে তুমি আমাদের যে কোয়ার্টার আছে এই কোয়ার্টারে শিফট করো, তোমার হাজবেন্ড তো আমার কথা শুনতো না।
হুম, তাই।
হ্যাঁ,
কিন্তু আসলে আমার হাজবেন্ডের এখানে সুবিধা, এই কোয়ার্টারটা এখানে থাকে, কিন্তু আমাদের সুবিধা তো বুঝবে না। আর আমার আপনার সম্পর্ক যে রিলেশনটা চলছে এটা তো কেউ জানে না, এই জন্য একটু কষ্ট, হ্যাঁ একটু কষ্ট করে হলেও আমার কাছে আসতে হবে, কারণ কারণ ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতে হয়।
সেটা তো জানে না কেউ। সেটা তো ভালো কিছু পেতে হলে তো কষ্ট করতেই হবে।
তাহলে শুধু আপনার সুবিধা দেখতে হবে, আমার হাজবেন্ডের সুবিধা দেখতে হবে।
আমাদের কোয়ার্টারে থাকলে তো প্রতিনিয়তই খেলাধুলা করা যেত তোমার সাথে।
হুম, হোক না, তারপরেও সমস্যা নেই, এইভাবে হয়, এটাও অনেক ভালো লাগে এইভাবে।
আমার তো ইচ্ছে করে যে প্রতিনিয়তই তোমাকে, তুমি যাতে কাছে থাকো।
প্রতিনিয়ত শুধু কাছে থাকতে ইচ্ছা করে, আর কোনো কিছু ভালো লাগে না।
সবকিছুই তো ভালো লাগে, সেই জন্যই তো বললাম।
হুম, তাহলে এক কাজ করেন, ম্যাডামকে রেখে আমাকে আপনার জায়গা নিয়ে যান, ম্যাডামের জায়গা আমাকে দিন।
তারপর তোমার হাজবেন্ডের কি হবে?
আমার হাজবেন্ড একটা বিয়ে করে নেবে।
তারপর তোমার ম্যাডাম কি করবে?
তাহলে আমার ম্যাডামকে আমার হাজবেন্ডের সঙ্গে দিয়ে দেন।
না, এটা কি হয় নাকি?
কেন হবে না?
তার মানে তুমি বলতেছো যে বউ এক্সচেঞ্জ করবো নাকি?
চেঞ্জ করেন, বউ চেঞ্জ করেন কিছুদিনের জন্য।
আমার
বল কি আমরা বউ চেঞ্জ করবো, আমার বন্ধুর সঙ্গে তুমি কিছুদিন থাকবে, আর আমার বন্ধুর ওয়াইফে আমি নিয়ে আসবো।
আমার ওয়াইফকে আমি এটা কখনো কখনোই সে রাজি হবে না এই কথা যদি বলি।
ঘরের বউর প্রশংসা সবাই করে বেশি বেশি, ঠিক আছে, সবাই বেশি বেশি করে।
হ্যাঁ, না না, ওই তোমার ম্যাডাম 8-10টা মেয়েদের মতো না, অনেক ভালো।
আমিও কি এরকম ছিলাম?
তোমার তো চাহিদা বেশি, কিন্তু তোমার ম্যাডামের এত চাহিদা নেই।
তাই তাহলে এগুলো বোঝাই না আমার ম্যাডাম, না এর ভিতরে যে একটা শান্তি আছে, এত শান্তি এর ভিতরে।
হ্যাঁ, বুঝি, কিন্তু এত চাহিদা নেই। কিন্তু সকল সব সব রকম মেয়েদেরই তো এরকম চাহিদা থাকে না।
হ্যাঁ আচ্ছা, এরকম কি সব ছেলেদেরও হয় চাহিদা কম বেশি?
হ্যাঁ, যেমন তোমার হাজবেন্ডের চাহিদা কম, তোমার চাহিদা বেশি। যেমন আমার চাহিদা বেশি।
না, আমার হাজবেন্ডের চাহিদা না, হাজবেন্ডের চাহিদা না, আমার হাজবেন্ড আসলে অনেক ফ্যাট হয়ে গেছে তো, এই কারণে মানে বেশি সময় এগুলো করতে পারে না।
হুম, তোমার হাজবেন্ডকে তো বলতেছি যে ডায়েট কন্ট্রোল করার জন্য, সে তো আমার কথা শুনে না।
আপনি বলবেন, আর আমার হাজবেন্ড যদি ডায়েট কন্ট্রোল করতে তাহলে আপনার সমস্যা হবে, তখন তার আপনার সময় দিতে পারবে না। আমার হাজবেন্ড বেশি বেশি খেলাধুলা করবে।
হুম। তোমার হাজবেন্ড যে স্বাস্থ্য কমায় তাহলে কি হবে? ও তো পারেই না, তুমি তো বলছো।
না, যখন স্বাস্থ্য চিকন হয়ে যাবে তখন তো ঠিকই পারবে। এদিন অনেক মোটা হয়ে গেছে তো, এই কারণে মানে বেশি পারে না,
হুম।
মানে আমাকে করতে হয় বেশি আর কি।
তাহলে আমি যখন তোমার সাথে খেলাধুলা করি তখন তো তুমি বলো যে আপনিই করেন, আমি পারবো না।
আপনি যে বেশি পারেন, আপনি পাক্কা খেলোয়াড়, তখন আমি কেন আপনি খেলবো? আমি তখন চুপ করে থাকবো। যা করার আপনি, যা করার আপনি করবেন।
অলরাউন্ডার, অলরাউন্ডার সাকিব আল হাসান নাকি?
সাকিবের চাইতেও তো আরো ভালো ভালো খেলোয়াড়ের মতোই আপনি। সাকিব তো পুরোনো প্লেয়ার।
নাকি যে চিত্রনায়ক সাকিবের মতো দুই বউ?
হুম, সাকিবের বউ তো দুইটা।
কখন আসবো তোমার কোয়ার্টারে? একা একা বসে আছো?
কথা বলতে বলতে তো টাইম শেষ করে ফেললেন, চালু আছেন না। আবার আমার ছেলে মেয়েদেরকে স্কুলে আনতে যেতে হবে।
এখন তো বাজতেছে 11টা, তোমার ছেলে মেয়েদেরকে 2টার দিকে আনতে যাবো না?
2টো বাজে।
তাহলে 1-2 ঘন্টা খেলাধুলা করলেই তো হবে নাকি, না আরো বেশি লাগবে তোমার?
আজকে কথা বলতে বলতেই তো সময় শেষ হয়ে গেল। ঠিক আছে, আজকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যতটুকু হয় হোক, সমস্যা নেই। নেক্সট টাইমে আমরা লং টাইমে সব কিছু করবো, অন্য কোথাও ঘুরতে যাব। আমার হাজব্যান্ড যখন।
হুম।
প্রিয় দর্শক, রাজশাহীর সাবেক এসআই এবং ব্যবসায়ীর স্ত্রীর যে ভাইরাল ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপটা কতটুকু আপনাদের কাছে বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।